একটা লোক আন্দোলন করছে, তাকে রাস্তায় টেনে হিঁচড়ে তুলবো, তাকে মারবো ধরবো, এটা তো সরকারের একটা ট্রেন্ড হয়ে দাঁড়িয়েছে। মুসলমান সমাজ দেখুক যে তাদের একজন নেতাকে কিভাবে সরকার এই ব্যবহারগুলো করছে। তা নওশাদকেও তার নিজের ক্রেডিবিলিটি প্রমাণ করতে হবে। নওশাদেরও অনেক যে বিষয়গুলো, তাই ভোটে দাঁড়াবো বলে না দাঁড়ানো বা এই বিষয়গুলো, তাকেও তার নিজের ক্রেডিবিলিটি প্রমাণ করতে হবে। বাংলার মানুষ এসব আর হতশ্রী পথশ্রী তারপরে শ্রমশ্রী এগুলো আর কিচ্ছু চায় না। বাংলার মানুষ স্বস্তিশ্রী চায়। মুখ্যমন্ত্রী রাজ্য থেকে বিদায় হলে বাংলার মানুষ স্বস্তি পাবে।
দাদা, ওয়াকফ সংশোধনী বিল প্রত্যাহার করতে হবে, এই নিয়ে যখন Nawsad Siddique আন্দোলন করছেন তখন আমরা দেখতে পাচ্ছি তাকে একেবারে ধরপাকড় করে পুলিশের যে অতি সক্রিয়তা দেখা গেল, কি বলবেন?
দেখো, ওয়াকাফ সংশোধনী প্রত্যাহার করতে হবে এটা নিয়ে বিরোধিতা থাকতে পারে, কারণ আমরা বলছি এটা সম্ভব না, এটা গরিব মুসলমানদের জন্য, ওরা ওদের এই ধর্মীয় ব্যবসাটা চালিয়ে যাওয়ার জন্য এই বিষয়গুলো করছে। কিন্তু তার মানে একটা লোক আন্দোলন করছে, তাকে রাস্তায় টেনে হিঁচড়ে তুলবো, তাকে মারবো ধরবো, এটা তো সরকারের একটা ট্রেন্ড হয়ে দাঁড়িয়েছে। মুসলমান সমাজ দেখুক যে তাদের একজন নেতাকে কিভাবে সরকার এই ব্যবহারগুলো করছে। তবে একটা জিনিস এটাও ঠিক কথা, নওশাদকেও তার নিজের ক্রেডিবিলিটি প্রমাণ করতে হবে। নওশাদেরও অনেক যে বিষয়গুলো, তাই ভোটে দাঁড়াবো বলে না দাঁড়ানো বা এই বিষয়গুলো, তাকেও তার নিজের ক্রেডিবিলিটি প্রমাণ করতে হবে। তবে be that as it may, সমস্ত কিছু ইস্যু নিয়ে বিরোধিতা থাকতে পারে, নওশাদের রাজনৈতিক কার্যকলাপ নিয়ে বিরোধিতা থাকতে পারে, কিন্তু যে কোনো রাজনৈতিক আন্দোলনের ওপর এই ধরনের পুলিশি দমন পীড়ন এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। মমতা বন্দ্যোপাধ্যায় যেটা করছেন, she is trying to set a new trend in West Bengal politics, যেটা ক্ষতি হচ্ছে, পশ্চিমবঙ্গের রাজনীতির ক্ষতি হচ্ছে।
এটা শুধু ওয়াকফ বলে নয়, আমরা যখন দেখি যে যে কোনো পার্টিরই, যে কোনো দলেরই ছাত্র সংগঠন যখন এই কলেজগুলোতে ভর্তি হওয়া না ভর্তি হচ্ছে সেগুলো নিয়ে যখন তারা রাস্তায় নামেন, তখন আমরা সেই একই জিনিসটা দেখি।
না, সেটা উচিত নয়, সেটা উচিত নয়। পুলিশ এই চাকরি প্রার্থীদের বলুন বা অন্যান্য সংগঠন, সবার ক্ষেত্রে রিডান্ডেন্ট অফ the fact কারা করছে? মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে যারাই মুখ খুলছে তাদের বিরুদ্ধেই এই ব্যবস্থাগুলো হচ্ছে, পুলিশি নির্যাতন, ধরপাকড়, মারধর। সমস্ত রাজনৈতিক দল যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কথা বলছে, বিশেষ করে বামেদের ক্ষেত্রে বিশেষ করে বলা, তাদেরকে তাদের নিজেদের ক্রেডিবিলিটি ঠিক রাখতে গেলে এই রাজ্যে আগে বলতে হবে নো ভোট টু মমতা। নাহলে এত কিছু করার পরেও শেষ দিকে দাঁড়িয়ে এই নো ভোট টু BJP বলে আলটিমেটলি এরা পক্ষান্তরে মুখ্যমন্ত্রীর উপকার করছে। এগুলো যত করতে থাকবেন, যতই রাস্তাঘাটে আন্দোলন করুন আর যাই করুন না কেন, মানুষের কাছে ক্রেডিবিলিটি ফিরে পাবেন না। সব থেকে আগে এই রাজ্যে এত আন্দোলন করছেন, সব করছেন, সব ঠিক আছে, আমার এই এসএফআইয়ের ছেলেরা, মেয়েরা, ভাইয়েরা যারা এই আন্দোলনগুলো করছে তাদের প্রতি আমার পূর্ণ সহমর্মিতা আছে। তারা একটা নির্দিষ্ট বিষয়, ভালো বিষয় নিয়ে তারা আন্দোলন করছে, কিন্তু এই তাদের যে দলের যারা নেতারা রয়েছেন তাদের ক্রেডিবিলিটির কারণে, তাদের ক্রেডিবিলিটি আজকে যে তলানিতে গিয়ে ঠেকেছে, তারা বেচারা এই আন্দোলনগুলো করেও কোনো লাভ হচ্ছে না।
তাদের নেতাদের এই ছোট ছোট ছেলেমেয়েগুলোর বোঝানো উচিত যে আগে এই রাজ্যে নো ভোট টু মমতা বলতে হবে, তারপর অন্য কিছু।
আমরা দেখলাম যে এই যে রিভিউ পিটিশন, প্রায় 200টিরও বেশি রিভিউ পিটিশন একেবারে খারিজ করে দেওয়া হলো সুপ্রিম কোর্টে। কি বলবেন? বারংবার তো আপনারা বলেছিলেন যে
খারিজ তো হতোই, এবং এটা তো মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা ঢপের গল্প করে, ওই দেখো প্রথম থেকে ঢপের গল্প, ওই যেখানে মিটিংটা করলো নেতাজি ইন্ডোরে, আমরা যোগ্য, সুবোধ সরকারও পর্যন্ত আমরা যোগ্য বলে ব্যাচ লাগিয়ে ঘুরে বেড়াচ্ছে, পাস বিক্রি হচ্ছে, সেখান থেকে মুখ্যমন্ত্রী বললাম আমরা সুপ্রিম কোর্ট যাবো, দেখে নেবো, এই হ্যান করেঙ্গা ত্যান করেঙ্গা। আমরা প্রথম থেকেই বলছিলাম, কারণ রাজ্য সরকারের তো সদিচ্ছা নেই, রাজ্য সরকারের সদিচ্ছা থাকলে সম্ভব ছিল, কিন্তু সদিচ্ছা দেখানোর জায়গা নেই।
মুখ্যমন্ত্রী বলেছিলেন আমার
দেখাতে গেলে তো যারা পয়সা দিয়ে চাকরি পেয়েছে কলার ধরবে, বাড়ি গদ্দর ভেঙে দেবে, মুখ্যমন্ত্রীর বাড়ি ঘেরাও হবে, তো সেই সাহস তো দেখাতে পারছে না। অযোগ্যদের জন্য যোগ্যদের মুখ্যমন্ত্রী বলি দিলেন, এবং সুপ্রিম কোর্টের রিভিউটাতেও পর্যন্ত লেখা আছে গোটা প্রসেসটা ওয়াজ টেন্টেড। এবং রাজ্য সরকার তো ছত্রে ছত্রে রাজ্য সরকার তো দায়ী, এই বিষয়টা তো প্রমাণিত। সুপ্রিম কোর্ট অর্ডারটা পড়লেই বুঝতে পারবে যে এসএসসি রাজ্য সরকার যারা কন্ডাক্ট করেছে এই বিষয়গুলো তারা তো সম্পূর্ণভাবে দায়ী, এবং এখানে কোনো বেরোনোর জায়গা নেই। আমি শুনছি ওরা কিউরেটিভ পিটিশন করবে, করুক, আমাদের সম্পূর্ণ মোরাল সাপোর্ট তাদের সাথে আছে, যোগ্যদের সাথে, অযোগ্যদের সাথে নয়। কিন্তু এই গোটা বিষয়টাকে ভেস্তে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
মুখ্যমন্ত্রী তো নেতাজি ইন্ডোর থেকে বলেছিলেন যে প্ল্যান A B C D সব রেডি আছে, কার্যত সবই তো ভেস্তে যাচ্ছে।
মুখ্যমন্ত্রীর কথা যদি কেউ বিশ্বাস করে, জ্যান্ত মানুষ মরে যাবে। মুখ্যমন্ত্রীর কথা বিশ্বাস করলে জ্যান্ত মানুষ মরে যাবে। মুখ্যমন্ত্রী ডক্টরেট একটা ডিগ্রি নিয়ে একসময় বলেছিলেন ডক্টরেট, কিন্তু পরবর্তীকালে দেখা গেছিলো ওর ইউনিভার্সিটিটা নেই। আমি বলি মুখ্যমন্ত্রী অবশ্যই ডক্টরেট, মিথ্যা কথা বলার ডক্টরেট, এই ঢপবাজিতে ডক্টরেট। মুখ্যমন্ত্রীর মতন এত সুন্দর মিথ্যে কথা, এত মানে কি বলবো তোমাকে, একটা ফ্লুয়েন্টলি এত মিথ্যে কথা এ সচরাচর বলা যায় না, এর জন্য একটা আলাদা ক্যালিবার লাগে। যদি এই বিষয়ে যদি নোবেল প্রাইজ দেওয়া যেত তাহলে মুখ্যমন্ত্রী এক নম্বর দাবিদার হতেন এই বিষয়ে।
আমরা দেখলাম যে এই আন্দোলনে, এই চাকরিহারা শিক্ষকদের আন্দোলনের যে মুখ, প্রধান মুখ যাদেরকে আমরা সবসময় দেখি, তাদের মধ্যে মেহবুব মন্ডল তিনি বলছেন যে বিচার ব্যবস্থাগুলো পার্টি অফিসে পরিণত হয়ে গেছে। এবং
না, আগে ও নিজের ক্রেডিবিলিটিটা প্রমাণ করুক। ওকে নিয়ে ওদের সংগঠনের ছেলেমেয়েরা লিখছে যে ও শাসক দলের সাথে যোগসাজশ আছে, ও উপকৃত হয়েছে, ফ্ল্যাট ফ্ল্যাট কিনেছে, এসব অনেক আর্থিকভাবে উপকৃত হয়েছে, এ হয়েছে। ও আগে নিজের ক্রেডিবিলিটিটা প্রমাণ করুক, ও নিজে কতটা যোগ্য আগে সেটা প্রমাণ করুক। ও বিচারপতির দিকে আঙুল তুলছে, বিচার ব্যবস্থার দিকে আঙুল তুলছে, আগে নিজের ক্রেডিবিলিটি প্রমাণ করুক। এই ছেলেটা, আমি আমার কোনো ব্যক্তিগত কথা বলছি না, ওদের সংগঠনের ছেলে মেয়েদের ফেসবুকের কটা লেখা পড়ে বলছি, ফেসবুক বা অন্যান্য সমাজ মাধ্যমে বিভিন্ন লেখা লিখেছে তারা যে এই ছেলেটি আর্থিকভাবে সে উপকৃত। তো বিভিন্ন জায়গায় লেখা হচ্ছে, লোকে লিখছে, এই জবাব তো, এই প্রশ্ন তো আমরা তুলছি না, প্রশ্ন তাদের সংগঠনের ছেলেমেয়েরা তুলছে। তো জবাবটাও আগে দিক, নিজের ক্রেডিবিলিটি প্রমাণ করুক।
এবং এই যে এজ রিল্যাক্সেশনের মাধ্যমে আবার পরীক্ষায় বসতে পারবে, এটা এই যে রায়, এটাকেই তিনি বলছেন যে এই রায় মানুষ দিতে পারে না, কোনো দালাল না হলে এরকম রায় দেওয়া যায় না।
বিচার ব্যবস্থার এই সমস্ত লোকগুলোর এগেনস্টে কগনিজেন্স নেওয়া উচিত, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত। যারা এই কথাগুলো বলছে তারা নিজে কতটা ক্লিন, তারা নিজেরা কতটা ক্লিন, তারা নিজে কতটা স্বচ্ছ, সেটা আগে তারা প্রমাণ করুক, তারপরে বিচার ব্যবস্থাকে কালিমালিপ্ত করতে আসবে।
মানে আরো আপনারাই বারংবার বলেছেন যে কোনো রায় বেরোলে সেটাকে ক্রিটিসাইজ করা যায়, কিন্তু কোনো বিচারককে এভাবে কার্যত দালাল।
না না, আমি তো বারবার করে বলছি, যে বলছে তার নিজের ক্রেডিবিলিটিটা কত, তার নিজের সংগঠনের মধ্যে এই প্রশ্নটা তোলো, জিজ্ঞাসা করো ওদের সংগঠনের ছেলে মেয়েদের, তারপরে এই বিষয় নিয়ে কথা বলবো আমরা।
দাদা, মুখ্যমন্ত্রী আবারও প্রথমবার বলেছিলেন যে এই 22 লক্ষ পরিযায়ী শ্রমিককে ফিরিয়ে আনা হবে, তাদেরকে 100 দিনের কাজ হবে। এবার তিনি বললেন যে না, তাদেরকে ভাতা দেওয়া হবে মাসে 5000 টাকা করে। এবং এই যে যারা পরিযায়ী শ্রমিক তারা প্রশ্ন করছেন কোথাও গিয়ে যে এই টাকা কারা পাবেন, তৃণমূলের নেতা নাকি তারা নিজেরা?
আবার একটা ঢপের প্রকল্প চালু হচ্ছে তৃণমূলের বিভিন্ন লোকজনদেরকে সুবিধা করে দেওয়ার জন্য। একটা লোক সে চাকরি করতো বাইরে, কেন গেছে? এখানে কাজ নেই বলে, সে নাকি আবার এই রাজ্যে ফিরে আসবে মাস গেলে 5000 টাকা ভাতা নেওয়ার জন্য। তো মুখ্যমন্ত্রী এগুলো যেগুলো করছেন, লোক দেখানো ভাঁওতা এ সমস্ত জিনিসগুলো করছেন। আজকে দেবাংশুর বাবা পশ্চিমবঙ্গ ছেড়ে বাইরের রাজ্যে গিয়ে কাজ করে, ওর বাবাকে যদি এখন বলে এসে 5000 টাকা করে মাসে দিচ্ছি, ওর বাবা এখানে আসবে? অন্য সব লোকের ছেড়ে দাও। দেবাংশু বলেছে ওর বাবা তো বাইরের রাজ্যে কাজ করে, তোর বাবা এই রাজ্যে আসবে 5000 টাকা ভাতা নেওয়ার জন্য? এই প্রশ্নটা দেবাংশুকে করবে।
কিন্তু পরিযায়ী শ্রমিকরা তারা কোথাও গিয়ে সংশয় বোধ করছেন যে এই টাকা কি তৃণমূলের নেতারাই আবার খাওয়ার জন্য এই ধরনের পরিকল্পনা, নাকি আদতে তাদের দেওয়া হবে?
হ্যাঁ, আবার তো বলছি এগুলো ঢপের প্রকল্প। বাংলার মানুষ আর কোনো ভাতা অনুদান কিচ্ছু চায় না, বাংলার মানুষ চায় এই রাজ্য থেকে এই সরকারটা বিদায় হোক। আর মুখ্যমন্ত্রী এগুলো এমনভাবে দিচ্ছেন যেগুলো উনি দয়া দাক্ষিণ্য করে নিজের পকেট থেকে দিচ্ছেন। সরকারি টাকা এমন একটা ভাবসাব করছেন যেন উনি দয়া দাক্ষিণ্য করে দিচ্ছেন। লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে দিলাম, আরে সরকারি প্রকল্প, সমস্ত মানুষ তার লাভ পেতে পারে, কিন্তু বেছে বেছে বিরোধী দল করা যদি কোনো বাড়ি বা পরিবার থাকে তাদেরকে বাদ দেওয়া হচ্ছে। সরকারের সমস্ত জনমোহিনী প্রকল্পগুলো থেকে বিরোধী দলের লোকজনরা ব্রাত্য হয়ে থাকছে। তো এটা তো কোনো সরকারি দলের প্রকল্প না, সরকারের প্রকল্প বাংলার মানুষের জন্য। তো এগুলো সরকার এই ভোটের আগে এগুলো করে টোরে নিজেদের দলের লোকজন থেকে উজ্জীবিত করায়, যাতে বেশি করে রিগিং ছাপ্পাগুলো মারা যায়। বাংলার মানুষ এসব আর হতশ্রী পথশ্রী তারপরে শ্রমশ্রী এগুলো আর কিচ্ছু চায় না। বাংলার মানুষ স্বস্তিশ্রী চায়। মুখ্যমন্ত্রী রাজ্য থেকে বিদায় হলে বাংলার মানুষ স্বস্তি পাবে, আর ওটাই হচ্ছে নতুন প্রকল্প স্বস্তিশ্রী।